এখন বাজে রাত বলা যাবে না, সন্ধ্যা বলা যাবে না, মোট কথা 8টা বাজে। তো যাচ্ছি হচ্ছে কৃষি মার্কেটে, একটু মাছ টাছ কিনতে হবে। আর ওইটা সেটা, ও ছোট ছোট তেলাপোকার ওষুধ কিনতে হবে বাবা। বাসার মধ্যে না ওই যে এই, হ্যাঁ, বা দেশের এই অবস্থার জন্য না 10-15 দিন পর পর ওষুধ দেয় তো তেলাপোকার, দেওয়া হয় নাই। ওরে বাবা, ছোট ছোট একদম পিঁপড়ার মতো তেলাপোকা অনেক একেবারে।
25 টাকা মাছ একটু বাড়াই দেবেন, রিকোয়েস্ট করি। হ্যাঁ, আপনারে হাফ কেজি দেবেন।
আর এখানে হাঁস নিতে যাচ্ছি। সেই সুগন্ধি পোলাও চাল মনে হয় হারায় গেছে দুনিয়া থেকে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটাও পেট কাটবে না, তাহলে গলা পরিষ্কার করবে।
হুম হুম হুম। মাছটা না আজকে ভালো পাই নাই বুঝছো, মনে হয় একটু দেরি হয়ে গেছে। 7টার সময়। হ্যাঁ, ও 7টার সময় কি মানে আসলেই ভালো হইতো, তাহলে মাছগুলো একদম ভালো পাওয়া যেত। বাজার মোটামুটি শেষ, তো বাজার নিয়ে যাচ্ছি। আজকে চা খাওয়াবো ভাবছিলাম, আমি বাজারে আসলেই না এই সামনে আর কি, এই সামনে একটা দোকান আছে, ওদের থেকে চা খাই। তো আজকে আর খাওয়া যাবে না, এমনি অনেক দেরি করে আসছি, 8টার দিকে, 8টার সময় বোধহয় আসছি, এখন 9টা বেজে গেছে সম্ভবত। বাজার আনার পরে না মাছগুলাকে সাধারণত আমি যেটা করি সেটা হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরায় ফেলি, বুঝছো। তো এখানে আনছি হচ্ছে, দেখো আজকে না দেরি করে গেছি তো মাছ একটু কম ছিল ভ্যারাইটি আর কি, মানে আমি সেরকম আর কি না। তো এগুলো হচ্ছে আর মাছ। আর এটা না কানটাকে আমি একেবারে এরকম করে ক্যারাত করে নিয়ে দেখো দেখছি, প্রত্যেকটার কান আমি এরকম করে করে দেখছি, একদম টাটকা কান, এই যে দেখছো। তো এখানে আর মাছ হচ্ছে এই সাইজের 1 কেজি। আর এদিকে হচ্ছে একটা কোরাল মাছ, এটা কতটুকু, এটা মানে 1 কেজির কাছাকাছি আর কি, হয়তো 50 গ্রামের মতো কম। আর এখানে হচ্ছে বাগদা চিংড়ি, চিংড়িটা বেশিরভাগ আনি হচ্ছে সিমরানের জন্য। চিংড়ি বাসায় অলরেডি 1 কেজি আছে, তাও একটু আনি, যখনই যাই নিয়ে আসি। আর এদিকে হচ্ছে খাসির মাথার মাংস, এটা হালিম টালিমও বানানো যাবে, যাই হোক নিয়ে আসছি আর কি, কি মনে হয়েছে তাই। আর এখানে হচ্ছে দেশি মুরগি, আর এখানে একটা দেশি হাঁস। তবে হাঁসের দামটা ভালোই, হাঁসের দাম নিচে হচ্ছে 600 লাগে হাঁস কবুতর। আর দেশি মুরগিটা হচ্ছে 500 টাকা করে কেজি নিচ্ছে। তো তুলনামূলকভাবে পাকিস্তানি মুরগি, ব্রয়লার মুরগি আর দেশি মুরগির দাম কমছে, বাকি সব কিছুর দাম যেমন তেমনই ছিল আর কি, মানে কমে নাই খুব একটা, কিন্তু মুরগির দাম কমছে। আর এদিকে হচ্ছে এই চালটা পোলাওর চাল, এটা হচ্ছে মঞ্জুরের ফারুক ব্র্যান্ডের চাল আর কি। গন্ধটা আমার খুবই ভালো লাগলো, 1 কেজি নিয়ে আসছি, যদি ভালো হয় তাহলে 5-7 কেজি নিয়ে আসবো, কারণ বাসায় না সবাই ফ্রাইড রাইস পোলাও বিশেষ খেতে পছন্দ করে। এই হচ্ছে কাহিনী। আর এদিকে কি আনলাম, এদিকে একটা পেঁপে, চোষাম, আর এই যে চাম্পা কলা। আর এখানে তো হচ্ছে ইয়ে কি বলে ধনে পাতা, এখানে পটল আর কি, ও কাঁকরোল। কাঁকরোলটা না আমি খাই, আমার ভাল লাগে কাঁকরোল ভাজি, আমার খুব ভাল লাগে, চিকন চিকন করে আলুর মতো করে। আর আনছি হচ্ছে টিস্যু। এই হচ্ছে বাজার। তো এখন হচ্ছে এগুলো সব ধুয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে রাখছি, তো একটু বাতাসে শুকাবে, তারপর এগুলো সব ফ্রিজে রাখবো আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে সোমবার। আর গত দুই দিন ধরে, হ্যাঁ গত দুই দিন ধরে না আকাশটা মেঘলা মেঘলা, প্রচণ্ড বাতাস, একেবারে কোথাও আর কি ডিপ্রেশন, মানে কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে আর কি। ওয়েদারটা খুব সুন্দর, এত সুন্দর মনে হয় কি এই ওয়েদারটাই সবসময় থাকে না কেন। আহা আহা, দারুণ একটা ওয়েদার। কি অবস্থা, বাতাস কিরকম দেখো। আমাদের এই যে লিভিং এর এই দরজাটা না বন্ধ হওয়াটা একটা অত্যাশ্চর্য ব্যাপার হয় আর কি। মানে এমনকি শীতের দিনে যখন প্রচন্ড কনকনে বাতাস, কনকনে ঠান্ডা, তখনও কিন্তু এই দরজাটা মানে এই এটা লিভিং এর এই দরজাটা খোলা থাকে। মোট কথা আমাদের বাসায় সবাই আমরা একটু দরজা জানালা খোলা রাখতে পছন্দ করি আর কি। কিন্তু তখন তো শীতের সময় তো ওই যে এরকম পাগলা বাতাস আসে না, এখন তো একদম পাগলা বাতাস, বুঝছো, সব কিছু উড়াই নিয়ে যায়, পারলে আমাদেরকেও উড়াই নিয়ে যায়, এরকম অবস্থা। আর যেহেতু একটু উঁচুতে নয়তলায়, বাতাসের তীব্রতাটা আরো বেশি, তো সে কারণে না এই দরজাটা না বন্ধ করলে রান্নাঘরে কোনোভাবে চুলা জ্বালানো কোনো সাধ্য নাই, বিশাল একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো এই হচ্ছে অবস্থা। রাতের বেলা কালকে তো সন্ধ্যার পরে না একটু রাত 8টার সময় বাজারে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে সমস্ত গোছগাছ করে রাখছিলাম, যার দরুন সকাল থেকে না একটু রিল্যাক্স। আর যেহেতু সিমরন আর অরণ্য নাই, সিমরনদের বাসায় মানে বেড়াতে গেছে। এই যে দেখো ওই বিছানার উপরে না অনেকগুলা কাপড় ওয়াশিং মেশিনে দিচ্ছিলাম না, রাতে শুকায় গেছে, একটু কেমন যেন ওয়েদারটা ইয়ে তো ড্যাম ড্যাম, তো কাপড়গুলোও কেমন কেমন ছিল, ওই জন্য না বিছানার উপরে ছড়াই দিছিলাম। তো এই হচ্ছে অবস্থা। ওরা যেহেতু নাই, আমরা দুজন, রান্না বান্নাও না খুব সংক্ষিপ্ত, তো এই জন্য একটু রিল্যাক্স করে তারপরে হচ্ছে একটু আগে দেখো ডাইনিং টেবিলে একটা কাপ দেখা যাচ্ছে কিনা, কই একটু আগে না দুধ চা খেলাম, ওই যে কাপটা ওখানে দেখা যাচ্ছে কই, হ্যাঁ দেখো আমি না ক্যামেরায় দেখতে পাচ্ছি না। তো তার আগে কি করছি, দ্বিতীয় কাপ চা খাওয়ার আগে না এদিকে রান্নাঘরে এসে টুকটাক কাজগুলো করে রাখছিলাম। সেটা হচ্ছে এই যে কালকে এই সাইজের আর মাছ আনছিলাম, আমাদের না আর মাছ খুব প্রিয়, আর অনেক বড় আর মাছের চেয়ে একটু মাঝারি টাইপেরটা বেশি পছন্দ করে, কিন্তু কালকে অনেক বড় ছিল আর এই টাইপের ছিল, তো এই টাইপেরই নিয়ে আসছি। আর এই যে এখানে একটা হচ্ছে ভেটকি মাছ না কোরাল মাছ যেটাই হোক সেটা, তো এগুলো হচ্ছে ছাদের নিজের হাতে লাগানো গাছের ঢেঁড়স, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সকে না চচ্চড়ি করব।
পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ সব কাটছি। আর আমার জন্য করব কি জানো, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব, মাথা লেজ দিয়ে না কাঁটাটা দিয়ে, আর সলিড মাছটা ফিলে করে রেখে দিব। অরণ্য সিমরন যেদিন আসবে সে সময় ভাবছি যে চিলি ফিশ করবো এটা দিয়ে, ফ্রাইড রাইস চিলি ফিশ। চলো আজকে একটু ওয়েদারটা দেখি, তারপরে রান্না বান্না সব শুরু করবো। এই যে দেখো কাপড় এখানে, রাস্তাঘাট পুরাই ভিজা ভিজা, বুঝছো, ঝুম বৃষ্টি আসতেছে না, কিন্তু সারাক্ষণ একটা বৃষ্টি বৃষ্টি ভাব। ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না, প্রচন্ড ভাল লাগতেছে। সেখানে ভেটকি মাছটা কাটবো, আর এই আর মাছটা কাটবো, আর এই চিংড়ি মাছগুলো কাটবো। হ্যাঁ চা আছে, দুধ চা খাবা? বিসমিল্লাহ। এই যে ভেটকি মাছের মাথা, লেজ, কাটা টাটা সব ধুয়ে নিলাম। আর এখানে দেখো মাছের তেলটা, ভেটকি মাছের তেল, অল্প সামান্য একটু ডিম হয়েছে এই যে। আর এই যে এখানে ফিলেটাকে ভালো করে এই যে দেখো ফিলেটাকে একেবারে কাটা ছাড়াই সুন্দর করে নিয়ে নিছি এই যে। আর এখানে আর মাছ দুটাকে ভাজি করব, টমেটো একটু পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ব্যাস। এখানে কাঁটা চচ্চড়িটা করব, এই জন্য না তেলটা গরম দিলাম, দিয়ে ভালো করে ঘুরাই নিয়ে এখানে আমি রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হবে, এখান থেকে আগে থেকে লবণ আর হলুদ মাখায় রাখছি না, এটাকে এখানে দিয়ে দিব। এবার এখানে পেঁয়াজ দিয়ে দিব, টমেটো, কাঁচামরিচ, মরিচ আর লবণ দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো।
এটা আস্তে আস্তে একটু ভাজা ভাজা। আদা রসুন জিরা দিব ভুলে গেছি, তো এখন দিয়ে দেই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে, দেখো মাছের থেকে একটু পানি ছাড়ছে, পেঁয়াজ থেকে, টমেটো থেকে। এটার মধ্যে আর পানি দিব না, এটা না এইভাবে করেই আছে আছে হালকা আছে আছে ভালো করে রান্না করে নিব। কষা হয়ে গেছে। এখন না এই যে মাছের তেলটা আর ডিম যে আছে এটা দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে ভালো করে মাখায় 5-7 মিনিট রাখবো, তারপরে ধনে পাতা দিব, আর একটু কাঁচামরিচ যদি ইচ্ছা করে দিব না। ঠিক আছে, একটু নরম নরম করে ভাজতেছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। অল্প আছে এই টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। দেখো আমার কাঁটা চচ্চড়িটা কিন্তু একদম সুন্দর মতো হয়ে গেছে। আর এই যে মাছের তেলটা, মাছটা মোটামুটি না ইয়ে ছিল, মানে মোটামুটি ফ্রেশ ছিল, একেবারে ফ্রেশ বলবো না যে একদম খুব ফ্রেশ জ্যান্ত ছিল, কিছুক্ষণ আগেই জ্যান্ত ছিল তা না, কিন্তু মানে অনেক দিনের আর কি বরফ দেয়া টেয়া ছিল না, মোটামুটি খুব শর্ট মানে ফ্রেশ ছিল মাছটা, যার জন্য তেলটাকে নেওয়া গেছে। এই যে কাঁটা চচ্চড়িটা আমার সুন্দরভাবে হয়ে গেল। আর এটা না এত দারুণ লাগে আমার কাছে যে যে কোনো মাছ দিয়ে করা যায়, রুই মাছ, কাতল মাছ, যে কোনো মাছের মাথা লেজ দিয়ে এই কাঁটা চচ্চড়িটা করা যায়। আর এটা যে যারা না মানে কাঁটা টাটা মাথা টাথা খেতে পছন্দ করে তাদের জন্য এটা একেবারে বেহেস্তি খানা আর কি। আমার জন্য তো অবশ্যই একেবারেই বেহেস্তি খানা। দেখো কি দারুণ লাগতেছে, এটা হয়ে গেছে। আর এই যে এখানে মাছটাও হয়ে গেছে। টমেটোটা খুব বেশি নরম করব না আর খুব বেশি ভাজা ভাজাও করবো না পেঁয়াজটাকে, জাস্ট একটু জুসি জুসি থাকবে। মাছটাকে আর একটু উল্টাই দেই। লাই জল দিয়ে দিলাম। এটা কি লেমনের ভালোই লেবুর ফ্লেভার আসতেছে। ঘরটা মোছা হয়ে গেছে, ফ্যানগুলোও না ছেড়ে দিছিলাম, ফ্লোরটা একেবারে শুকায় গেছে। ব্যাস, এদিকে রান্নাঘরও গোছগাছ হয়ে গেছে, টেবিলে সব দিয়ে দিলাম। ও আচ্ছা, বোম্বাই মরিচটা বের করে দেই। এই যে বোম্বাই মরিচ। এদিকে দেখো, এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, উফ এটা তো আমার একেবারে দারুণ পছন্দের। আর এটা হচ্ছে ছাদের গাছের ঢেঁড়স আর চিংড়ি মাছ ভাজা। এটা ডাল চচ্চড়ি, এটা হচ্ছে ভদ্রলোকের আর মাছ ভাজা বা ভুনা যেটাই বলো আর কি, সেটাই। এই যে, আর এদিকে একদম গরম গরম ভাত এইমাত্র নিয়ে আসলাম। আর কালকের না সকালের ওই যে একটু ইয়ে ছিল, সবজি ছিল সেটা। আর এখানে বোম্বাই মরিচ, একটু সালাদ, আর এই যে পেঁপেটা কাটা হচ্ছে, যখন খাওয়া হয় হবে। তো এই হচ্ছে অবস্থা। এখন আমি যাব হচ্ছে গোসল করতে। মোটামুটি ঘর টরগুলো পরিষ্কার, তো কি ভাল লাগতেছে না হাঁটতে। এই যে এখন খালি পায়ে হাঁটলে না কিচকিচ করতেছে না। চলো এখানকার পাপোশগুলো বিছায়ে তারপরে যাই। যে পাপোশগুলো সব এখানে রাখছিলাম। কেমন লাগে গাছের ঢেঁড়স? হ্যাঁ, খুব ভাল লাগে না? এত ভাল লাগে আসলে। তো এখন আমিও বসবো। কি মজার মজার প্রিয় তরকারিটা ইয়ে দিয়ে কাঁটা চচ্চড়ি দিয়ে খাবো ভাত আজকে, বুঝছো? কাঁচা মরিচ ভালো করে ডলে তারপরে খাবো। তোমার মাছ নাও, আর মাছ।
এত মজা করে খাচ্ছি যে তোমাদের সাথে না শেয়ার করতেই ভুলে গেছি, বুঝছো? ঝাল ঝাল করে করছি তো, খালি হু হু করতেছি, কিন্তু অনেক মজা লাগতেছে। আর এরকম ডিমটা না এরকম ছোট, মানে অল্প ডিম হলে এই ডিমটা খুব টেস্ট হয়। অনেক বড় ডিম হয়ে গেলে না বড় মাছে বাজে লাগে। খুব মজা করে খাচ্ছি, বুঝছো? অর্ধেক খাওয়া হয়ে গেছে অলরেডি। ছাদের জন্য একটু চিপস ভাজলাম। 5:15 বাজে, আকাশ মেঘলা একদম, দেখো বোঝা যাচ্ছে একদম কালো হয়ে আছে পুরো চারপাশটা। একটু তাড়াতাড়ি আসছি, গাছের একটু কাজ করব, কিন্তু আসার পরে না মনটা এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে। কেন খুশি হয়ে গেছে দেখো, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, কয়েকদিন আগে আমি লাল শাকে ডাঁটা লাগাছিলাম না, প্রত্যেকটা ইয়েতে ডাঁটায় না পাতা আসছে। এটা দেখে আমার মন তো কি বলবো তোমাদেরকে, খুশিতে অস্থির হয়ে আছি। দেখো সবগুলাতে পাতা আসছে। ওরে সর্বনাশ, আশা না করলেও না অনেক কিছু হয়ে যায়। এটা দেখে আমি একদম খুশিতে আত্মহারা, একেবারে খুশিতে আমি আত্মহারা হয়ে গেছি, বুঝছো? লাল শাকের এই উন্নতি দেখে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন কালকেও ঢ্যাঁড়স নিয়েছি বেশ অনেকগুলা। আর ঢ্যাঁড়সগুলা কি হয়, ইয়ে হয়ে গেলে না, এই যে বাতি হয়ে গেলে যে অসহ্য লাগে আমার, মানে একটা ঢ্যাঁড়স নষ্ট হবে আমার প্রাণ থাকতে মনে হয় সহ্য হচ্ছে না। এদের প্রতিদিন আগে ঢ্যাঁড়স চেক করি। চলো যেগুলো হয়েছে বড় সেগুলাকে ছিঁড়ে ফেলি। একদিনেই না ঢ্যাঁড়স একদম পুরাই ঠিকঠাক মতো বড় হয়ে যায়, বুঝছো? খাকরোল না কাটলে আবার কি সুন্দর হয়ে যায়, কয়েকদিনের মধ্যেই হয়ে যায়। আরেকটা আছে, কি সুন্দর লাগতেছে না, একেবারে ফুলের মতো। ওইখানে কতগুলো কচুর শাক হয়েছে, ওগুলো নিয়ে নি, একসাথে দিয়ে দিই না না আর কি স্কুলে
ফোন করি নাই, মনে না।
আকাশটা নীল হয়ে আছে আর একটু ঝিরঝিরে ঠান্ডা, বাতাসটা কমে গেছে অবশ্য। এখানে বসে এখন একটু চা খাবো। আর উনি হচ্ছে এই যে মাসুদ আহমেদ রেডি হচ্ছে, হাঁটতে যাবে। আজকে এখানে খারকোল পাতা নিয়ে আসছি ছাদের থেকে, কালকে রান্না করবো ইনশাল্লাহ। না বললাম তুমি আর হাঁটতে যাচ্ছ না?
হ্যাঁ।
তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।
মজার দিনই।